সংগঠনের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত। আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম ওসমান গনির প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
আপনারা যদি একটা লাশ নিয়ে রাজনীতি করেন, ওই রাজনীতিটা বদন্তি ইউনিয়নবাসী হিসেবে আমরা মেনে নেব না। আপনারা ওই রাজনীতি থেকে সরে আসেন এবং ক্রেডিট নেওয়া, যার অবদান আছে তাকে ক্রেডিট দেওয়ার চিন্তা ভাবনা করেন। কারণ আল্লাহ তাআলা বলছেন, যে যতটুকু কর্ম করবে তার ততটুকু ফল পাবে। অবশ্যই বদন্তি ইউনিয়ন প্রবাসী কল্যাণ সংগঠন প্রত্যেক প্রবাসীর জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এবং আমাদের মরহুম ফরহাদ ভাইয়ের লাশ এই দেশে আনার জন্য তারা সর্বোত্তম চেষ্টা করছে। আর যারা তার বিরুদ্ধে মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন সংবাদ প্রচার করতেছেন, তাদের আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ করছি।
তখন আমাদের সম্মানিত সভাপতি সহ আমি আমাদের সংগঠনের সিনিয়র সকল নেতৃবৃন্দের সাথে যারা সৌদি আরবে আছে, আমরা তাদের সাথে যোগাযোগ করি যে আসলে এখন ফরহাদের লাশটা কিভাবে আমরা দেশে পাঠাইতে পারি। আমরা বিভিন্নভাবে মন্ত্রণালয় সহ ওই দেশের দূতাবাস এবং আরো যারা নেতৃবৃন্দ আছেন তাদের সাথে যোগাযোগ করার পর আমরা জানতে পারি যে এই লাশটা দেশে নিতে হলে কমপক্ষে সৌদি আরবের বারো থেকে চোদ্দ হাজার রিয়াল খরচ বহন করতে হবে। যেহেতু ওনার পরিবার সেই খরচ বহন করার সক্ষমতা নাই, আমরা তাৎক্ষণিকভাবে চিন্তা গ্রহণ করি যে সরকারিভাবে এই লাশটা আসলে তার পরিবারের মাধ্যমে কাছে হস্তান্তর করা যায়। এর সূত্র ধরে আমরা বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ওয়েজ আনাজ কল্যাণ বোর্ডের যিনি মহাপরিচালক আছেন, প্রবাসী কল্যাণ ভবন, ইস্কাটন গার্ডেন, ঢাকা, আমরা ওনাদের সাথে যোগাযোগ করি। ওনারা আমাদেরকে পরামর্শ প্রদান করেন ওনার লাশ যদি সরকারিভাবে দেশে আনতে হয় তাহলে আপনারা একটি দরখাস্ত ওয়েজ আনাজ কল্যাণ বোর্ডের যিনি মহাপরিচালক আছেন ওনার বরাবর আপনারা একটা দরখাস্ত সাবমিট করতে পারেন। আমরা বিষয়টা আমি মালয়েশিয়া থেকে বিশেষ করে বসে ওনার বড় ভাই এখানে উপস্থিত আছেন, ওনার অভিভাবক হিসেবে উনি ঢাকায় ব্যবসা করেন আশরাফ ভাই, ওনার সাথে আমরা যোগাযোগ করি এবং ওনাকে এই ওয়েজ আনাজ কল্যাণ বোর্ডের দরখাস্ত করার যে প্রক্রিয়া সম্পূর্ণ ওনাকে অবগত করি এবং উনি অবগত হইয়া উনি ভাইয়ের অভিভাবক দায়িত্ব নিয়ে উনি দরখাস্ত মন্ত্রণালয়ে সাবমিট করেন।
সৌদি আরবে যিনি অক্লান্ত পরিশ্রম করছেন মোহাম্মদ ফারুক মিয়া, আমাদের বারোপুরিয়ার, ওনাকে আমরা ধন্যবাদ জানাই আমাদের সংগঠনের পক্ষ থেকে। ওনার এই প্রচেষ্টার কারণে সৌদি আরবের উনি দৌড়াদৌড়ি করছেন, আর দেশে থেকে ওনার ভাই আমাদের সংগঠনের এই প্রক্রিয়াটি আমাদের সংগঠনের মাধ্যমে করছেন, যেভাবে বিনামূল্যে ওনাকে সরকারিভাবে দেশে আনা যায় সর্বোচ্চ চেষ্টা করছেন।
এই আমাদের এই বক্তব্যটি, এই সংবাদ সম্মেলনটি আমাদের ইউনিয়নে আরেকটা সংগঠন আছে, এই সংগঠনে এই তারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে প্রচার করছে যে বুধন্তি ইউনিয়ন প্রবাসী কল্যাণ সংগঠন কোনো অবদান নাই এই লাশটি দেশে আনার পিছনে। আমরা এই সত্যটা প্রকাশ করার জন্য আজকে আমাদের এই জরুরি সংবাদ সম্মেলনটি। সবাইকে ধন্যবাদ। আর যারা আমাদের সংগঠনের বিরুদ্ধে যা যা বুধন্তি প্রবাসী কল্যাণ সংগঠন কোনো অবদান নাই এই দেশটি এই লাশটি দেশে আনার পিছনে যে বলছে তার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
মানে বুধন্তি ইউনিয়ন প্রবাসী কল্যাণ সংগঠনের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে ছিল এবং বুধন্তি ইউনিয়নের প্রবাসী কল্যাণ সংগঠনের সভাপতি নুরুল আমিন ভাই এবং উপদেষ্টা সিরাজুল ইসলাম শিরু ভাই এবং সাধারণ সম্পাদক মিস্টার সবুজ আহমদের সহযোগিতায় আমরা লাশ দেশে এনেছি। এবং বারোবিরার ফারুক আহমেদ মানে আমার ছোট ভাই আজহারুল ইসলাম সালামের বন্ধু হিসেবে সৌদি আরবের সম্পূর্ণ কাজ দেখভাল করছে।
যারা বলতেছে যে এই সংগঠনের কোনো অবদান নেই, তাদের বিরুদ্ধে আপনার কি বলার আছে?
যারা বলতেছে যে এই সংগঠনের কোনো অবদান নাই, তারা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট কথাবার্তা বলছে। আমি এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই।
আমরা আজকে এখানে উপস্থিত হলাম। আমাদের সংবাদ সম্মেলনের মূল উদ্দেশ্য হলো, আমরা আমাদের এক সহযোগী ভাই ফরহাদ ভাইয়ের মৃত্যুতে আমাদের সম্মানিত সভাপতি সাহেব এবং সাধারণ সম্পাদক অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা লাশটা দেশে আনার জন্য যতটুকু প্রক্রিয়া শুরু করছি এবং আমাদের উপদেষ্টা জনাব সিরাজুল ইসলাম শিরু ভাই এবং ফারুক ভাই, ওনাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা লাশটা দেশে আনার চেষ্টা করছি। আমাদের অপর সংগঠনের সহযোগী সংগঠন অন্য এক সংগঠনের এক লোক আমিনুল ইসলাম মুসান ভাই, উনি তার মিথ্যা ও বানোয়াট ব্যক্তি তার এক সংবাদ সম্মেলন প্রচার করছে। আমরা কোনো কিছু করি নাই, আমাদের কোনো অবদান নাই। এর প্রতিবাদ মিথ্যা ও বানোয়াটের জন্য আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
আমি বলবো, যেহেতু প্রবাসী সংগঠন একটি অরাজনৈতিক সংগঠন, এখানে ওই সংগঠন নিয়ে কোনো রাজনৈতিক ইস্যু ব্যবহার করবে এবং যার যার কৃতিত্ব ব্যবহার করবে এটা ঠিক না। কারণ আপনারা তো প্রবাসী কল্যাণ যারা আছেন তারা তো আপনারা সামাজিক স্বার্থে, দেশের স্বার্থে আপনারা কাজ করতেছেন, তাহলে এখানে আপনাদের যাদের ব্যক্তিত্ব থাকার কথা না। তবে হ্যাঁ, যারা যে অবস্থানে কাজ করেছে তাদের তো অবশ্যই একটা কৃতিত্ব পাওয়ার দরকার। যারা কাজ করছে, যারা এই লাশ নিয়ে দেশে আনা পর্যন্ত যারা পরিশ্রম করছে, যারা কাজ করছে, অবশ্যই তারা প্রশংসার দাবিদার। অন্য কেউ এই এই প্রশংসার দাবি করতে পারে না।
যে ফরহাদ যে মারা গেছে, এটা যখন ফরহাদ আনতে গিয়া যায় যত কিছু আছে, যা কিছু করণ লাগে সব কিছু করছে বুধন্তি ইউনিয়ন প্রবাসী কল্যাণ সংগঠন। করার আগেও আমরা জানি, করার পরও জানি। এখন ওই ওই সংগঠন যেটা ওই যে যেটা মন্তব্য করছে, ওরা চাচ্ছে ওরা নাকি আনছে, ওরা ক্রেডিট দিতে চাচ্ছে। আসলে এটা আমি যতটুকু জানি, আমার এই প্রবাসী কল্যাণ যে সংগঠনের যে যে কর্মীবৃন্দের কাছ থেকে, এটা তাদেরই অবদান, কিন্তু যে ওই ওটার অবদান নাই, মিথ্যা।
অন্য একটা সংগঠনের মাধ্যমে এরা খুব মন্তব্য করতেছে, তাদের বিচার চাই এবং তারা যেন এই ধরনের মিথ্যা তথ্য প্রচার না করে, তাদের প্রতি আমাদের আহ্বান রইল।
যে মুসন রে কই, তোমার যাতে প্রথম থেকে শুরু থেকে দুই হাজার তেইশ পর্যন্ত আমি আলমগীর বইরা কাজ করে দিছি, তুমি বেড়া হইয়া দাঁড়াইছো। আরো আছে, তোমার নাম কইতাম না। আর যদি তোমার কোনো অবদান থাকে, তুমি লাশ আনার বা বেচারা রেখে দেখবার কোন ডকুমেন্ট থাকে, ডকুমেন্টটা তুমি লইয়া আয়ো দি সামনে, দেখ তুমি কেমন বেড়া আর আমরা কেমন বেড়া, আমরা বইছি। এই কথা ওই তীব্র নিন্দা জানাই। আর।
বিশ্বজুড়ে Brahmanbaria, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।